মোমো তো আপনারা অনেক ধরনের খেয়েছেন, কিন্তু আমার মনে হয় এইভাবে মোমো আপনারা এখনও পর্যন্ত ট্রাই করেননি। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে ফুলকপি দিয়ে মোমো তৈরি করব, সাথে নিরামিষ একটা চাটনি রেসিপিও আছে। আসুন দেখে নেওয়া যাক তাহলে আমার আজকের এই রেসিপি। প্রথমে ময়দাটা মেখে নিতে হবে মোমোর জন্য। আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দার মধ্যে সামান্য লবণ দিলাম। মোমো বানাতে গেলে কিন্তু লবণটাও অনেক সময় দেয় না অনেক দোকানে, তো আমি একটু লবণ দিয়ে জল দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। প্লেন জল দিয়ে এটা মেখে নিতে হবে। আর মাখাটা একটু শক্ত করে মাখতে হবে, খুব যেন বেশি নরম না হয়ে যায়। ভালো মতো মাখতে হবে, মানে ঠেসে ঠেসে মাখতে হবে। মাখাটা যত ভালো হবে ততই কিন্তু মোমোগুলো সফট তৈরি হবে। ময়দাটা মাখার সময় অনেকেই সাদা তেল ব্যবহার করেন, কিন্তু আমি তেলটা দিই না। শীত আসলে আমি প্রায় দিনই মোমো বানাই, আর এটা আমার মানে পার্সোনাল এক্সপিরিয়েন্স হয়ে গেছে মোমো বানাতে বানাতে। মানে অনেকেই তেল ব্যবহার করেন ময়দা মাখার সময়, কিন্তু আমি তেলটা ব্যবহার করি না, কারণ তেল ব্যবহার করলে আমার মনে হয় মোমোগুলো একটু কালো ভাব চলে আসে যখন স্টিম করা হয়। তো ভালো করে ময়দাটা মেখে প্রায় এক ঘন্টার জন্য এইভাবে রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি এরকম সাইজের একটা ফুলকপি নিয়েছি, ফুলকপির ডাঁটাগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। আর ফুলকপিগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর ফুলকপির যে ডাঁটাটা আছে সেটাও একটু কেটে বাদ দিয়ে দিলাম, শুধু ফুলটাকেই নিলাম। ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম কড়াইতে। এবার ফুলকপি দিয়ে জাস্ট দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি। দু মিনিটের বেশি কিন্তু এটা ভাপানো যাবে না। আর এইভাবে একটু ভাপিয়ে নিলে এর যে একটা গন্ধ থাকে সেটাও চলে যায়, আর যাদের একটু গ্যাসের প্রবলেম থাকে সেই সমস্যাটাও কিন্তু হয় না। তো দু মিনিট একটু ভাপিয়ে এবার গ্যাসটা অফ করে ফুলকপি তুলে নিচ্ছি। আপনারা ফুলকপিটা না ভাপিয়েও ডিরেক্টলি আপনারা চপ বা গ্রেট করে নিতে পারেন। তো ফুলকপি তুলে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর এরকম একটা চপার ব্যবহার করছি আমি। তো আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। তো এটার মধ্যে একটু চপ করব বলেই আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো এবার একদম মিহি করে চপ করে নিতে হবে। বাঁধাকপি দিয়ে তো মোমো আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ফুলকপি দিয়ে বানিয়ে দেখুন, দারুণ হয় এটা খেতে। যারা একদমই পেঁয়াজ রসুন খান না তারা এইভাবে একবার মোমো বানিয়ে দেখতে পারেন। তো আমি চপ করে নিলাম, বাকিটাও একইভাবে করে নেব। গ্রেটার দিয়েও কিন্তু খুব সহজে গ্রেট করে নেওয়া যায় এই ফুলকপি। তো আপনারা যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়েই করে নিতে পারেন। তো দেখুন এটা দিয়ে কিন্তু খুব ইজিলি চপ করে নেওয়া যাচ্ছে আর একদম মিহি হয়েছে। তো সবটাই ফুলকপি আমি চপ করে নিলাম। এবার এই ফুলকপিটাকে হালকা একটু ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করব না, জাস্ট দু মিনিট একটু ফ্রাই করে নিতে হবে। তো সামান্য তেল দিয়ে দিলাম, প্রায় বড় এক চামচের মতো তেল দিয়ে এই ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে কিন্তু বাটারও দিতে পারেন, যেহেতু এর মধ্যে পেঁয়াজ রসুন নেই, তো সেক্ষেত্রে আপনারা তেলের পরিবর্তে বাটারটাও দিতে পারেন।
একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, ছোটো এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আর সেরকম কোনো মশলা দেবো না, শুধু একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু খুব বেশি ভাজা ভাজা করিনি, ফুলকপিটা জাস্ট দু মিনিট একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে নিচ্ছি। ফুলকপিটা নামিয়ে নেওয়ার পর চাটনির জন্য আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে তাতে দুটো টমেটো, পাঁচটা শুকনো লঙ্কা, ছোটো এক টুকরো আদা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। টমেটোর ওপরের যে খোসাটা যতক্ষণ না পর্যন্ত একটু ফাটা ফাটা হয়ে যাচ্ছে ততক্ষণ একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে, আমি সব তুলে নিলাম। তুলে একটু ঠান্ডা করে এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আর টমেটোর যে খোসাটা আছে সেটাকে হাত দিয়ে তুলে ফেলে দিচ্ছি। আর টমেটোটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে দেব, এতে পেস্টটা করতেও সুবিধা হবে। তো একটু গরম অবস্থায় আমি সব মিক্সিং জারে দিয়ে দিলাম, তবে ঠান্ডা করে পেস্টটা করে নিয়েছিলাম। আর একটু ধনে পাতা যদি দেওয়া যায়, যেহেতু নিরামিষ চাটনি, খেতে কিন্তু ভালো লাগবে। তো সব কিছু দিয়ে এবার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম। আর অন্যদিকে কড়াইতে অল্প একটু তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচের মতো সাদা তিল। তিলটাকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে তারপর যে পেস্টটা করে রেখেছিলাম চাটনির সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিলাম মিক্সিং জারে ধুয়ে, ছোটো হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, ছোটো এক চামচ একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেড় থেকে দু মিনিট একটু এই চাটনিটাকে ফুটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু গরম মশলার গুঁড়োও দিতে পারেন, যেহেতু নিরামিষ চাটনি। তো চাটনিটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছি এক সাইডে। আর এদিকে এক ঘন্টা প্রায় হয়ে গেছে। এই ডোটাকে আবারও হাত দিয়ে একটু মেখে নিতে হবে। তারপর কিছুটা হাতের মধ্যে এইভাবে ডো নিয়ে এরকম ছোট ছোট করে লেচির মতো করে নিতে হবে। আর এই মোমোগুলো যত পাতলা করে বেলা যাবে ততই কিন্তু মোমোগুলো খেতে ভালো লাগবে। তো আমি একদম ছোট ছোট করে লেচি করে নিয়েছি, সামান্য ময়দা ছড়িয়ে এবার পাতলা করে বেলে নেব যতটা পারা যায়। কয়েকটা আমি একবারে বেলে নিচ্ছি, তারপর এই পুরটা ভরে নেব। এইভাবে একটা একটা করে যদি বেলতে আপনাদের মনে হয় অনেকটা সময় লাগবে, তাহলে আপনারা কি করবেন, একবারে একটু বড় করে লেচি করে পাতলা করে বেলে নেবেন। তারপর গ্লাসের সাহায্যে কেটে নেবেন, তারপর পুরটা ভরে নেবেন, দেখবে তাতেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এইভাবে কয়েকটা বেলে নিয়েছিলাম। এবার এই যে ফুলকপির পুরটা আছে সেটা মাঝখানে এক চামচের থেকে একটু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু ফোল্ড করে নিয়ে তারপর এইভাবে মাঝখান থেকে এরকম তিনটের মতো ভাঁজ দিয়ে
মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে।
আর এই ডিজাইনটা আমার মনে হয় সবথেকে সহজ, আর আমি এই ডিজাইনটাই বেশি বানাই যখনই মোমো তৈরি করি। যদি আপনাদের এই ডিজাইনটা কঠিন মনে হয় তাহলে আপনারা আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবেও বানিয়ে নিতে পারেন। এটা একদম রসুনের মতন হবে ডিজাইনটা। দেখুন মাঝখানে পুরটা ভরে এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে আস্তে আস্তে একদম মাঝখানটাতে এইভাবে জয়েন করে দিতে হবে, দিয়ে একটু ঘুরিয়ে দিতে হবে মুখটাকে, তাহলেই দেখবেন একদম রসুনের মতন হয়ে যাবে। মানে এই ডিজাইনটাও আপনারা করে নিতে পারেন, বা আমি যে প্রথমে ডিজাইনটা দেখালাম সেটাও আপনারা করে নিতে পারেন। তো মোমোগুলো বানিয়ে নিলাম, মোমোগুলো সব রেডি হয়ে গেছে। এগুলোকে এখন স্টিম করে নেব। তো মোমো পটের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম আগেই, তারপর একটা একটা করে মোমো রেখে দিলাম। একটু গ্যাপে গ্যাপে রাখলেই ভালো হয়, না হলে কিন্তু একটার সাথে আরেকটা স্টিম হওয়ার পর লেগে ধরবে। তারপর আগেই জলটা বসিয়ে দিতে হবে ফুটতে। জল যখন ভালো মতো ফুটে যাবে তারপর মোমোটাকে বসিয়ে দিতে হবে স্টিমে। প্রায় দশ মিনিটের মতো স্টিম করে নিতে হবে। তো প্রায় প্রথম দিকে আমি পাঁচ মিনিট হাইতেই রেখেছিলাম, তারপর মিডিয়ামে রেখে স্টিম করে নিয়েছিলাম। তো দেখুন এখন মোমো কিন্তু একদম রেডি। তো এইভাবে ট্রাই না করে থাকলে অবশ্যই অনুরোধ করব একবার হলেও বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে দেখে তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে যেন ভুলবেন না। দেখুন মোমোটা ভেতরে কতটা সফট হয়েছে, আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি।